আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষা সম্ভবত আগামীকালকে থেকে শুরু হচ্ছে। তো তোমরা আমাকে জানাবে যে তোমাদের টেস্ট পরীক্ষা কার কবে থেকে শুরু হচ্ছে এবং তোমাদের প্রথম দিন তোমাদের কি পরীক্ষা। আমরা এখানে সম্ভাব্য একটা বিষয় দিয়েছি, কোরআন ও তাজবিদের চূড়ান্ত সাজেশনটি তোমাদের জন্য দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। এরপরে আমাদের চ্যানেল থেকে আমরা একটি স্পেশাল সাজেশন বের করেছি, সেটা তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আরও বিস্তারিত এবং তোমরা সেখানে পেয়ে যাবে মাত্র দুশো টাকা মূল্য। সেই সাজেশন আমরা তোমাদের জন্য যে তোমাদের জন্য এমসিকিউ উত্তর সহ দিব এবং আমাদের WhatsApp number zero one eight one three zero three two five six টুতে তোমরা নক দিবে। এরপরে বিকাশ number zero one zero one eight one three zero three two five six টুতে তোমরা দুশো টাকা বিকাশ করলে সাথে সাথে সাজেশানটি তোমরা পেয়ে যাবে। এটা আমরা আমাদের ten minute madrasah bd থেকে আমরা এটি বের করেছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা ভালো কমন পাবে ইনশাল্লাহ। তো কোরআন মাজিদে সর্বপ্রথম যে অনুবাদ মূল আয়াত নম্বরগুলো আমরা এখানে তোমাদের জন্য দিয়েছি, সূরা বাকারা থেকে এক থেকে পাঁচ, আট থেকে দশ, তেইশ থেকে পঁচিশ, তিরিশ থেকে একত্রিশ, একশো ছাব্বিশ থেকে একশো সাতাইশ, একশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো তিপ্পান্ন থেকে একশো ছাপ্পান্ন, একশো আটান্ন থেকে একশো উনষাট, একশো তিরাশি থেকে একশো চুরাশি, এক দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাত্তর, দুশো আটাত্তর থেকে দুশো উননব্বই। সূরা আলে ইমরান থেকে আমরা দিয়েছি এক থেকে আট, এক থেকে পাঁচ, সাত, চোদ্দো, একত্রিশ থেকে তেত্রিশ, বিরানব্বই থেকে চুরানব্বই, ছিয়ানব্বই থেকে আটানব্বই, দুশো একশো দুই থেকে একশো চার, একশো পাঁচ থেকে একশো পাঁচ, একশো চুয়াল্লিশ। নির্বাচিত বিষয় আমরা দিয়েছি জাদুর বিধান, দুর্নীতি ও সুদ। তাজবিদ অংশে এক নম্বর মাখরাজ, এরপরে নুন সাকিন ও তানবিন এবং মদ, এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো আরও বিস্তারিত যদি তোমরা সাজেশন পেতে চাও, আমাদের সাজেশনটি তোমরা নিতে পারো এবং আমাদের চ্যানেলের সাথে তোমরা থাকতে পারো। আমরা সবসময় তোমাদের বিষয় নিয়ে আমরা বিস্তারিত ভিডিও তুলে ধরবো। তো তোমাদের কার কবে টেস্ট পরীক্ষা আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং প্রথম দিন তোমাদের রুটিন কি আমাদেরকে সেটিও জানালে ইনশাল্লাহ আমরা এভাবে তোমাদের জন্য যে সাজেশান দিব বিস্তারিত। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং ভিডিওতে লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে।